এমন এক জাদুকরী জগতের গল্প শুনব, যেখানে নীল সমুদ্রের ঢেউ, সবুজ দ্বীপের রহস্য আর এক সাহসী ছোট্ট মেয়ের মনের কথা মিশে আছে। তার নাম মোয়ানা। মোয়ানা এমন এক মেয়ে যার মনটা সবসময় সাগরকে ছুঁয়ে দেখতে চায়। সে তার গ্রামের সবার থেকে আলাদা। সবাই যখন ডাঙায় থাকতে পছন্দ করে, তার মন তখন সাগরের গভীরতাকে খুঁজে বেড়ায়। এই গল্প শুধু অ্যাডভেঞ্চারের নয়, এই গল্প নিজের মনকে চেনার, স্বপ্নের পেছনে ছোটার আর অসম্ভবকে সম্ভব করার। তাহলে চলো আমরা সবাই মিলে মোয়ানার সাথে সেই অজানা, সুন্দর আর রহস্যময় সাগরে পাড়ি দিই।
অনেক অনেক বছর আগে যখন প্রশান্ত মহাসাগরের দ্বীপগুলো একে অপরের সাথে সংযুক্ত ছিল, তখন ছিল এক বিস্ময়কর যুগ। সেই যুগে প্রকৃতি ছিল জীবন্ত আর দেবদেবীরা মানুষের জীবনে সরাসরি অংশ নিত। ছোট্ট মোয়ানা প্রকৃতি আর সাগরের মাঝে এক বিশেষ সম্পর্ক অনুভব করে। সমুদ্রের ঢেউগুলো যেন তাকে ডাকছে। সমুদ্র তাকে একটি বিশেষ পাথর দেখায়, তেইফিটির হৃদয়, অর্থাৎ হার্ট অফ তেইফিটি। কিন্তু মোয়ানা সেটির গুরুত্ব বুঝতে পারে না এবং পাথরটি সেখানেই রেখে দেয়। মোয়ানার বাবা চান সে গ্রামের ঐতিহ্যকে রক্ষা করুক, একজন ভালো নেতার মতো সে যেন গ্রামের বাইরে না যায়। কিন্তু মোয়ানার মনটা সবসময় সাগরের দিকে টানে। সে জানতে চায় কেন তাদের পূর্বপুরুষরা সমুদ্রযাত্রা বন্ধ করে দিয়েছে।
মোয়ানার ঠাকুমা, যিনি নিজেকে গ্রামের পাগল বলে পরিচয় দেন, তিনি আসলে মোয়ানার আসল সত্তাটি দেখতে পান। তিনি মোয়ানার পূর্বপুরুষদের গোপন গুহায় নিয়ে যান, যেখানে পূর্বপুরুষদের নৌকাগুলো রাখা আছে। তিনি মোয়ানার কাছে সেই সত্য উন্মোচন করেন। তারা আসলে সমুদ্রযাত্রী, ওয়েফাইন্ডার্স ছিল। ঠাকুমা তাকে বলেন, তেই ফিটি হৃদয়ের পাথরটি ফিরিয়ে না দিলে দ্বীপের সবকিছু মরে যাবে। দ্বীপের ওপর নেমে আসে এক অভিশাপ। গাছের পাতা শুকিয়ে যাচ্ছে আর মাছেরা সমুদ্র থেকে হারিয়ে যাচ্ছে। ঠাকুমার মৃত্যুশয্যায় মোয়ানা প্রতিজ্ঞা করে সে সমুদ্রযাত্রা করবে এবং তেইফিটিকে বাঁচাবে। তিনি ঠাকুমার নৌকা নিয়ে গভীর সাগরে পাড়ি জমান একা।
মোয়ানা তার পূর্বপুরুষদের দেখানো পথ ধরে মাউইকে খুঁজে বের করে। মাউই, যে কিনা তেইফিটির হৃদয় চুরি করেছিল, সে এখন একটি দ্বীপে আটকা পড়ে আছে। মাউই অহংকারী এবং মোয়ানার উদ্দেশ্যকে তুচ্ছ মনে করে। সে মোয়ানার কাছ থেকে নৌকা ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে, কিন্তু মোয়ানা হার মানে না।
মাউই মোয়ানার কাছে তার অতীতের গল্প বলে, সে কিভাবে দেবতা হয়েছে এবং কেন সে মানুষের জন্য সবকিছু করেছে। মোয়ানা তাকে বলে, তৈফিটিকে তার হৃদয় ফিরিয়ে দিলে মাউই তার সম্মান এবং আত্মবিশ্বাস ফিরে পাবে। ধীরে ধীরে মাউই মোয়ানার কথায় রাজি হয়। তাদের যাত্রাপথে আসে নানা বাধা। কোকোনাট জলদস্যুরা তাদের ওপর আক্রমণ করে, কিন্তু মাউই ও মোয়ানা তাদের সাহসিকতা দিয়ে সেই বিপদ থেকে রক্ষা পায়। এই ঘটনায় তাদের মধ্যে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে ওঠে।
মাউই তার জাদু হুক ফিরে পাওয়ার জন্য বিশাল কাকড়া তামাতুয়ার সাথে যুদ্ধ করে। তামাতুয়া সব মূল্যবান জিনিস তার পিঠে জড়ো করে রেখেছে। এই দৃশ্যে মোয়ানা তার বুদ্ধিমত্তা দিয়ে মাউইকে সাহায্য করে আর মাউই তার হুক ফিরে পায়। হুক ফিরে পেলেও মাউই তার ক্ষমতা হারিয়ে ফেলেছে। মোয়ানা তাকে আবার প্রশিক্ষণ দেয়। এই দৃশ্যে মোয়ানা মাউইকে সাহস যোগায় আর মাউই তার আত্মবিশ্বাস ফিরে পায়। তাদের সম্পর্ক আরও গভীর হয়। অবশেষে তারা তৈফিটির দ্বীপে পৌঁছায়, কিন্তু এক ভয়ঙ্কর লাভা দানব তেকো তাদের পথ আটকে দাঁড়ায়। মাউই তার হুক ব্যবহার করে তেকোর সাথে যুদ্ধ করে। মাউইয়ের হুক নষ্ট হয়ে যায় এবং সে আহত হয়।
মাউই চলে গেলে মোয়ানা একা হয়ে পড়ে। সে হতাশ হয়ে ফিরে যেতে চায়। তখনই তার ঠাকুমার আত্মা তার সামনে আসে এবং তাকে মনে করিয়ে দেয় সে কে। ঠাকুমার গান I am Moana তাকে তার ভেতরের শক্তিকে খুঁজে বের করতে সাহায্য করে। মোয়ানা বুঝতে পারে তেকু আসলে তৈফিকি, যে তার হৃদয় হারিয়ে রাক্ষসে পরিণত হয়েছে। মোয়ানা গান গাইতে গাইতে তেকুর দিকে এগিয়ে যায়। সে তেকুকে তার আসল রূপ ফিরে পাওয়ার জন্য আহ্বান করে। এই দৃশ্যে মোয়ানার সাহস ও আত্মবিশ্বাস প্রকাশ পায়। মোয়ানা তৈফিটির হৃদয়ের পাথরটি তাকে ফিরিয়ে দেয়। সঙ্গে সঙ্গে তেকু তার আসল রূপে ফিরে আসে। প্রকৃতি আবার সবুজ ও সজীব হয়ে ওঠে। তৈফিটি মোয়ানা ও মাউইকে তাদের নৌকা উপহার দেয়। মোয়ানা গ্রামে ফিরে আসে। তার বাবা তাকে বুকে জড়িয়ে ধরেন। গ্রামের মানুষজন আবারও সমুদ্রযাত্রার জন্য প্রস্তুত হয়। মোয়ানা তাদের নেতা হয়ে তাদের নতুন দিগন্তের দিকে নিয়ে যায়।
এভাবেই মোয়ানা প্রমাণ করে প্রকৃত শক্তি আসে সাহস, ভালোবাসা এবং নিজের নিয়তিকে আলিঙ্গন করার মধ্য দিয়ে। সে শুধু একজন নেত্রী নয়, সে তার পূর্বপুরুষদের হারিয়ে যাওয়া ঐতিহ্যকে ফিরিয়ে এনেছে। সে এক নতুন যুগের সূচনা করেছে, যেখানে মানুষ আর সমুদ্র আবারও একে অপরের বন্ধু হয়ে থাকবে।